ভেবেছিলাম পানিগুলো গরম হবে, কিন্তু এখানে এসে দেখতেছি অনেক পরিমাণ এরকম ঠান্ডা। আসলে মুখ ধোয়াটা অনেক কষ্টসাধ্য। আমরা কিন্তু তারপরে আপনাদের জন্য কষ্ট করে চলে আসলাম। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Khan, my name is Jamalkhan. তো আজকের নিউ ব্লগে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওটা হবে আমরা নদীতে গোসল করতে যাব। তো এই ঠান্ডার মধ্যে নদীতে গোসল করার অনুভূতিটা আপনাদের সাথে শেয়ার করব। আর পিছনে দেখুন কি করে কুয়াশা পড়তেছে। আর এখন বাজে হচ্ছে সকাল আটটা। তো এখানে অনেক পরিমাণ ঠান্ডা পড়তেছে। চলেন আমরা নদীতে গোসল করতে যাই।
তো আপনাদেরকে সাথে নিয়ে এখন চলে যাব হচ্ছে সেই সাঙ্গু নদীতে। আমি অনেক দিন ধরে যাইতে চাচ্ছি কিন্তু যাইতে পারতেছি না। আজকে খুবই এক্সাইটেড, কারণ আজকে যাইতে পারতেছি। আর আমার বন্ধুকে অনেক দিন ধরে বলতেছি সেইখানে যে একটা গোসল করব, কিন্তু সেটা হয়নি। তো আজকে হয়ে গেছে, এখন চলে যাব হচ্ছে আমরা সেই নদীতে। এদিক দিয়ে নেমে আমরা দেখতেছি কত সুন্দর সুন্দর সবুজ সবুজ ক্ষেত কামারি করে রেখেছে। তো এগুলো দেখতে দেখতে আমরা চলে যাচ্ছে হচ্ছে নদীতে। এখানে হচ্ছে আপনার মরিচ ক্ষেত করেছে, আর সামনে আরো অনেক সুন্দর সুন্দর জিনিস রোপণ করে রেখেছে। তো আমাদের কাছে খুবই ভালো লাগতেছে আজকে। আর আপনারা তো দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণ কুয়াশা আর ঠান্ডা। আমার হাত কিভাবে কাঁপতেছে আপনারা তো ক্যামেরাতে দেখতে পাচ্ছেন। এখানে আমার মনে হয় বিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে ঠান্ডা পড়তেছে। এখানকার সমস্যাগুলো দৃশ্যগুলো দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি নদীতে। তো এদিকে দেখতে পারলাম ফুলকপি রোপণ করেছে। আর ওই পাশে দেখুন কুয়াশার জন্য কিছুই দেখা যাচ্ছে না, এপার ওপার। আর সামনে আমার বন্ধু আছে, তার নাম হচ্ছে খুরশেদ। তো আমরা দুই বন্ধু চলে যাচ্ছি হচ্ছে নদীতে। আপনারা তো দেখতে পাচ্ছেন, আর সামনে গেলে দেখতে পারবেন নদী, এটার নাম হচ্ছে সাঙ্গু নদী। তো আমরা চলে যাচ্ছি কোটি কোটি পায়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। তো নদীর ভিউগুলো দেখলে আপনার পরানটা জুড়াই যাবে, কারণ নদীর এত সুন্দর ভিউ আসলে আমি এর আগে দেখি নাই। যখনই দেখেছি আমার খুবই ভালো লেগেছে, যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আসলেই সকালে ঘুম থেকে উঠে এরকম দৃশ্য যে আমি দেখতে পারবো আমি কল্পনাও করি নাই। তো আজকে দেখতেছি খুবই সুন্দর লাগতেছে, চারিদিকে কুয়াশা আর কুয়াশা, আর মাঝখানে সবুজ শ্যামল ক্ষেত বাগান। তো ওই যে দেখতে পাচ্ছেন আমরা নদীতে চলে এসেছি অবশেষে। এই গিরাটা দিয়েছে হচ্ছে যাতে মানুষ খেতে ঢুকতে না পারে। তো আমরা গিরাটা পার হয়ে চলে আসছি। আর দেখতেই তো পাচ্ছেন ওদিকে সামনে, ও মাই গড, কুয়াশাগুলো পানি থেকে এমন ভাবে উঠতেছে যেখানে আগুন ধরছে ওই রকম একটা অবস্থা। তো এখানে আমি একটা আপনাদেরকে কথা বলে রাখি, কারণ এখানে টুরিস্টগুলো থাকলে এখানে আপনি দাঁড়ানোরও জায়গা পাবেন না, এত বেশি টুরিস্ট এখানে আসে আর কি। এখন হয়তো কোনো একটা কারণে হয়তো বন্ধ দিয়েছে, টুরিস্ট বন্ধ এখন। তো এখানকার সৌন্দর্য দেখতে হলে, থানচি বান্দরবনের সৌন্দর্য দেখতে হলে আপনাকে রেমাক্রি নাফাখুম ওইদিকে যেতে হবে, আসল সৌন্দর্য হচ্ছে ওইদিকে। তো এখন আমরা যেহেতু গোসল করতে আসছি, এখন কাপড়গুলা রেখে গোসল করতে নামবো আর একটু পরে। তো সেই পর্যন্ত আপনারা দেখতে থাকুন। এখন আমি ব্রাশ করব দাঁত, তাই ব্রাশ পানিতে ভিজাই নিলাম, এখন ব্রাশ করব। ব্রাশ করার পরে কিছুক্ষণ পরে আমরা নেমে যাব আর কি গোসল করার জন্য, যেটা করার জন্য আমরা অনেক দিন ধরে চেষ্টা করতেছি, পারতেছি না, কারণ অনেক বেশি শীত পড়ার কারণে ঘুম থেকেও আলসে উঠতে মন চায় না তাই। তো আজকে দেখুন ওই আমার পিছনে কত সুন্দর ভিউ, ওহ ওদিকে মনে হচ্ছে আগুন ধরাই দিছে।
খোলা আছে আর কি। ওই যে এটা হচ্ছে আমার একটা আঙ্কেলের খেতি। তো এখানকার ভিউটা কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। ওদিকে কুটুর মুখ ধুচ্ছে, আমরা কিছুক্ষণ পরে গোসল করে ফেলবো। তো ভিউটা দেখতে থাকুন আর কি।
আপনারা সবাই দেখতেই পাচ্ছেন আমার বন্ধু মুখ ধুচ্ছে, ওদিকে পিছনে বুট দেখা যাচ্ছে, কুয়াশায় ভরা, বারো ফিটের পরে কিছু দেখাই যাচ্ছে না, কুয়াশা আর কুয়াশা।
এরকম ঠান্ডা আসলে মুখ ধোয়াটা অনেক কষ্টসাধ্য। আমরা কিন্তু তারপরে আপনাদের জন্য কষ্ট করে চলে আসলাম এই ভিউটা দেখানোর জন্য। কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। জায়গাটা কিন্তু খুবই সুন্দর, দেখতে তো পাচ্ছেন। আহ, শান্তি আর শান্তি এখানে, কত সুন্দর। কিছুক্ষণ পরে গোসল করবো, সেটা দেখার জন্য অবশ্যই বসে থাকুন।
গাইস, আমরা এখন লাইভে যাব।
তো এখন আমি গোসল করতে নেমে গেলাম। আজকে আমি খুবই এক্সাইটেড, কারণ শুরু থেকে আমি আপনাদেরকে বলেছি অনেক দিন ধরে এই চেষ্টাটা আমি করতেছি, শীতকালে একটা নদীতে গোসল করব, পারতেছি না, অনেক দিন ধরে চেষ্টা করতেছি। শীতের কারণে আলসিয়ে উঠতে মন চায় না, তাই তো আজকে নেমে গেলাম গোসল করার জন্য। খুবই এক্সাইটেড, আমার কাছে খুবই ভালো লাগতেছে শীতকালে নদীতে গোসল করার মজাটা। যারা নদীতে গোসল করেছে তারাই জানবে, বুঝতেই তো পারতেছেন আজকে কত খুশি লাগতেছে আমার। আর এদিকে কুয়াশার মাঝখানে এইভাবে গোসল করা আসলে একটা মজার বিষয়, যেটা গ্রামে মানুষরাই বুঝবে, হয়তো চিটাঙে থাকলে আপনারা বুঝতে পারবেন না, এটা অনেক শান্তি লাগে আর কি।
ভেবেছিলাম পানিগুলো গরম হবে, কিন্তু এখানে এসে দেখতেছি অনেক পরিমাণ ঠান্ডা। আসলে বলে বোঝানোর মতন না যে পরিমাণ ঠান্ডা পড়তেছে। তারপরে গোসল করে নিলাম, কি করবো, আসছি যখন গোসল তো করতে হবে। আর কদিন না গোসল। তো এখন আমাদের গোসলটা শেষ হয়ে গেছে, এখন চলে যাব। খুরশেদের দিকে কই যাচ্ছ? এদিকে
কোন দিকে গাড়া গিরি ফেলিয়ে।
বালা ঠান্ডায় গোসল করে তার পত্তাও খুঁজে পাচ্ছে না, মাথা একদম হ্যাং হয়ে গেছে, কারণ এখানে যে পরিমাণ ঠান্ডা। বারবার বলতেছি ঠান্ডা, কারণ এখানে অনেক ঠান্ডা, বুঝতে পারতেছে, পাহাড়ি অঞ্চল এটা।
পাহাড়ি অঞ্চল তো
এটা হচ্ছে বান্দরবন থানচিতে।
খুবই ঠান্ডা, বরফ বরফ, ইউরোপ কান্ট্রির মতো বরফ।
তো আমি থানচিতে থাকি, এখান থেকে ছোট্টখাট্ট ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আর কি। তো ভিডিওটা অবশ্যই কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এরকম নিউ ব্লগ পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা অবশ্যই জরুরত পড়ে।
বেলা দেখুন সামনের ভিউটা কত সুন্দর লাগতেছে, বলে বোঝানোর মতো না। এটা আমার একটা আঙ্কেলের বাগান। তো এখানে বর্ষাকালে কিন্তু শ্বাস করতে পারে না, যখন শীতকাল আসে নদীটা শুকানো থাকে তখনই এখানে খেতি করা করে আর কি।
খুবই সুন্দর খেতি হয়েছে এখানে। আমাদের চট্টগ্রাম বাসায় দিয়ে খেতি বলে এটাকে।
তো ক্ষেত করা হয় আর কি। তো বর্ষাকাল আসলে কিন্তু এগুলো আবার থাকে না বর্ষাকালে, কারণ ওই যে ঘর দেখা যাচ্ছে ওইখানে পর্যন্ত পানি চলে যায়, তো সেই জন্য খেতি করতে পারে না। এখন যেহেতু শীতকাল খেতি করতেছে, তো এটাই আর কি।
কি সুন্দর
এটা হচ্ছে আপনার ফুলকপি, কত সুন্দর দেখুন তো ফুলকপি বাগান।
Jamalkhan আর একটা ছবি আছে ফুল হয় বাগানের ইয়ে আর একটা ছবি
তো খুরশেদ নাকি এখানে একটু ফটো তুলবে, তো আমরা একটু দাঁড়ালাম আর কি। মরিচ ক্ষেত চলে যাচ্ছে এখন বাসার দিকে, তো দেখতেই পাচ্ছেন এখানে একটা নলকূপ আছে। তারপরে আমরা এখান থেকে গোসল করি না, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য নদীতে চলে গেছি সকালের ভিউটা। তো চলেন বাসায় চলে যাই। তো বাসাতে গিয়ে কাপড় শেষ করে দোকানে চলে যেতে হবে আবার আমাদেরকে, কারণ যেহেতু কর্মজীবী মানুষ, ব্যবসায়িক মানুষ, বা দোকানে চলে যেতে হবে। তো সেই সাথে আপনাদেরকেও একটু নদীর ভিউটা দেখিয়ে দিলাম। হ্যাঁ, এদিক দিয়ে আসছি আমরা, চলে যাব। কেন গরু তরু রাখা হয় আর কি, এটা কামার এই যে। তো অন্য আরেকদিন আপনাদেরকে খামারটাও দেখিয়ে দেব সুন্দর করে ঘুরায় ঘুরায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আমরা এখন বাসায় চলে আসছি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত
শেষ।